আমার আদরের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয় দ্বাদশ শ্রেণীর যে তৃতীয় সেমিস্টার, সেই তৃতীয় সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ গল্প, বাংলা গল্প, যার নাম আদরিনী। আদরিনী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পটিতে আদরিনী নামক এক হাতির সঙ্গে জয়রাম মোক্তারের এক অসম ভালোবাসার সম্পর্ক দেখানো হয়েছে। শুধু মানুষের সঙ্গে মানুষের নয়, মানুষের সঙ্গে মনুষ্যেতর প্রাণীদেরও যে অনাবিল ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে তার প্রমাণ এই গল্প। আজ এই ভিডিওতে আমরা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের সেই আদরিনী গল্পের গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এসএকিউ আকারে আলোচনা করব। এই প্রশ্নোত্তরগুলি তোমরা খুব মনোযোগ সহকারে করবে, তাহলে পরীক্ষায় এই অধ্যায়ের MCQ ব্যাপারে তোমাদের কোনো অসুবিধা হবে না। এরপর এই গল্পের দ্বিতীয় পাঠ করে আমরা আরও কিছু MCQ তোমাদের সামনে তুলে ধরব। তার লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। তাহলে আমরা প্রথম পর্বে আদরিনী গল্পের বেশ কিছু MCQ আলোচনা করে নিই। এই গল্প থেকে যে প্রশ্নগুলি আসতে পারে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, আদরিনী গল্পটির রচয়িতা কে? প্রভাত কুমার মুখোপাধ্যায়। আমরা অপশনগুলো দিচ্ছি না, তাহলে তোমাদের পড়তেও অসুবিধা হবে আর আমাদের ভিডিওর লেন্থটাও অনেক বড় হয়ে যাবে, তাই এসএকিউ আকারে আমরা আলোচনা করব। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? সাহিত্য পত্রিকায়। আদরিনী গল্পটি কবে প্রকাশিত হয়? 1320 বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায়। আদরিনী গল্পের মূল গ্রন্থের নাম কি? গল্পাঞ্জলি। আদরিনী গল্পটির পরিচ্ছেদ সংখ্যা কত? 7। জয়রাম মুখোপাধ্যায়ের পেশা কি ছিল? একজন মোক্তার। কুঞ্জবিহারী বাবু কে ছিলেন? একজন জুনিয়র উকিল। জয়রাম মুক্তারের কাছে কারা এসেছিলেন? নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবু বিকেলে কি চিবোতে চিবোতে হাঁটছিলেন? পান। পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে কোন বারে? সোমবার। পীরগঞ্জের বাবুদের বাড়িতে কি উপলক্ষে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল? বিয়ে বাড়ি উপলক্ষে। বাবুদের বাড়ির বিয়ের অনুষ্ঠানে কোন শহর থেকে বাইজি আসছিল? বেনারস। জয়রাম মোক্তার কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের কাজ করছেন? 20 বছর বা 20 বছর, যেমন অপশন থাকবে তেমন উত্তর। জয়রাম মুখোপাধ্যায়ের স্বভাব কেমন ছিল? তীব্র অভিমানী।
বা সহজেই অভিমানী। অতি অল্প কারণে জয়রাম মুখোপাধ্যায়ের কি উপস্থিত হয়? তীব্র অভিমান। এটা আমরা যখন গল্পটা বিশ্লেষণ করব দেখব, বা তোমরা যদি পড়ে থাকো দেখতে পাবে যে তিনি কিন্তু একটুতেই রেগে যান, অভিমান হয় তার। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। বক্তা নিমন্ত্রণ রক্ষা করতে চাননি কেন? পীরগঞ্জে বাবুদের বাড়ি গেলে বক্তার দুদিন কাছারি কামাই হবে। দুদিন কাছারি কামাই হয়, কোন দুদিনের কথা বলা হয়েছে? সোম ও মঙ্গলবার। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবুর যাওয়ার প্রধান সমস্যা কি ছিল? অনেকটা পথ বা দীর্ঘ রাস্তা। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবু কি যানবাহনের ব্যবস্থা চান? হাতি। জয়রাম মুক্তার কার আমল থেকে রাজবাড়ির মুক্তার ছিলেন? মহারাজ নরেশচন্দ্রের আমল থেকে। মুক্তার মহাশয় কবে রাজবাড়িতে চিঠি পাঠাবেন? কাল সকালে। আদরিনী গল্পে উল্লেখিত জমিদারের নাম কি ছিল বা মহারাজের নাম কি ছিল? মহারাজ নরেশচন্দ্র রায়চৌধুরী। কুঞ্জবিহারী বাবুর মতে মুখুজ্জে মশাইয়ের কাছে গেলে কি হয়ে যায়? সহজেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। মুখুজ্জে মশাই কি শুনতে আগ্রহী ছিলেন না? খেমটা। মুখুজ্জে মশাই মাথায় কি বাঁধেন? পাগড়ি। এগুলো মুখুজ্জে মশাইয়ের বদলে জয়রাম মুখুজ্জে বা জয়রাম মুখোপাধ্যায় বা মুক্তার সাহেব এইভাবেও আসতে পারে। জয়রাম মুখোপাধ্যায় মহাশয় আগন্তুকদের কি গান শোনার কথা বলেছিলেন? পেয়ালা মুছে ভার দে। মুখুজ্জে মশাই কি বলে হাসতে লাগলেন? পেয়ালা মুছে ভার দে। জয়রাম মুখোপাধ্যায় কখন পুজো করতেন? সকালবেলা। জয়রাম মুখুজ্জে পুজো সমাপন করে কি করতেন? বৈঠকখানায় আসতেন। পরের প্রশ্ন, তিনি কাকে চিঠি পাঠানোর, হাতি পাঠানোর অনুরোধ করেন? মহারাজ শ্রী নরেশচন্দ্রকে। জয়রাম মুখোপাধ্যায় এই অঞ্চলে আসার সময় তার সঙ্গে কি ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। শুধু একটা ব্যাগ আর একটা ঘটি। জয়রাম মুখোপাধ্যায় কোথা থেকে এসেছিলেন? যশোর। জয়রাম মুক্তার কত টাকায় মাসিক ভাড়া নিয়েছিলেন? 13 সিকায়। জয়রাম মুখোপাধ্যায় আদালত অবমাননা করেছিলেন কিভাবে? এক ডেপুটির সাথে তর্ক করে। আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায় কত টাকা জরিমানা হয়েছিল? 5 টাকা। জয়রাম মুখোপাধ্যায় জরিমানার বিরুদ্ধে মামলা করতে কত টাকা ব্যয় করেছিলেন? 1700 টাকা। যৌবনকালে জয়রাম বাবুর স্বভাব কেমন ছিল? রীতিমতো বদরাগী। মুখুজ্জে মশাই কোন বিষয়ে অত্যন্ত দয়ালু ছিলেন? দরিদ্রদের তিনি বিনামূল্যে আইনি সাহায্য দিতেন। সন্ধ্যার আগে জয়রাম মুক্তার কোথায় ছিলেন? বৈঠকখানায়। মোক্তার মহাশয়ের বৈঠকখানায় কারা তাস খেলতেন? যুবক, বৃদ্ধ সবাই। একজোড়া বলদ কে কিনেছিল? ইমামদ্দি শেখ। হাতির খাবারের জন্য কি প্রস্তুত করা হয়েছিল? কলা গাছ ও বৃক্ষের ডাল। সন্ধ্যার আগে কি খবর এলো? হাতি পাওয়া যায়নি। মুখুজ্জে মশাই কিসে যেতে রাজি হলেন না? গরুর গাড়িতে।
গরুর গাড়িতে করে বীরগঞ্জে যেতে ও আসতে কতদিন সময় লাগে? 4 দিন। অবশেষে জয়রাম মুখোপাধ্যায় কি সিদ্ধান্ত নিলেন? তিনি বিয়েতে যাবেন না। মুখুজ্জে মহাশয় কোথা থেকে হাতি কেনার চেষ্টা করেছিলেন? বীরপুর। উমাচরণ লাহিড়ীর কাছে কোন ধরনের হাতি ছিল? মাদি হাতি। উমাচরণ লাহিড়ী হাতির দাম কত চেয়েছিলেন? 2000 টাকা। জয়রামবাবু আদরিনীকে কার কাছ থেকে কিনেছিলেন? উমাচরণ লাহিড়ীর কাছ থেকে। জয়রাম সে হাতিটিকে কিনতে চাইলেন কেন? কারণ সওয়ারি নেওয়া যাবে। হাতিটির নাম কি রাখা হয়েছিল? আদরিনী। সেইখান থেকেই গল্পের নাম আদরিনী। হাতি আসার পর গ্রামে কেমন প্রতিক্রিয়া হয়? বাচ্চারা ভিড় করে দেখতে আসে। কে হাতিটিকে বরণ করার জন্য এগিয়ে আসেন? বাড়ির জ্যেষ্ঠ পুত্রবধূ, অর্থাৎ বাড়ির বড় ছেলের বউ। বধূ কি নিয়ে হাতির সামনে এলেন? একটি ঘটিতে জল। আদরিনীকে জল ঢালার পর কি করলেন? জানু পেতে বসে পড়ল। বড় বধূর কপালে, হাতিটির কপালে কি লাগালেন? তৈল ও সিন্দুর। বরণ শেষে হাতির সামনে কি রাখা হয়? কলা, আলো চাল ও অন্যান্য মাঙ্গল্য দ্রব্য। জয়রাম কবে মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন? নিমন্ত্রণ রক্ষা করার পরের দিন বিকেলে, অর্থাৎ বিয়ের পরের দিন বিকেলে। মহারাজের বৈঠকখানা নিচে কি ছিল? বিস্তৃত প্রাঙ্গণ। আজ এই ভিডিওতে আমরা গল্পটির প্রথম অংশের প্রথম 60টি প্রশ্ন সম্পর্কে আলোচনা করলাম। এর দ্বিতীয় ভিডিওতে আমরা বাকি প্রশ্নোত্তরগুলি সম্পর্কে আলোচনা করব। তার আগে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।